মা'কে নিয়ে দেশের প্রধানমন্ত্রীর দরবারে সাংসদ পুত্র বিপ্লব কুমার দেব। কেমন ছিল সেই সময়কার মুহূর্ত, কি অভিজ্ঞতাই বা হলো সাংসদ বিপ্লব কুমার দেবের, নিজের মুখে সংবাদ মাধ্যমকে জানিয়ে দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব।
আর যখন আমার মাকে নিয়ে গিয়েছে, মা তো সকালবেলা শাড়ি পরে বেরিয়েছে, পান টানা খায় না, কারণ কথা প্রধানমন্ত্রীর লগে। শাড়িটারে আমার ছেলে মায়ে পরাই দিচ্ছে, পরাই দিয়ে বইয়া দিচ্ছে, খায়ও না, পানও খায় না, পান না খেলে মুড খারাপ হয়ে যায়, বইয়া দিচ্ছে। গেছে পরে সাহেব তো সাহেব বহুত মোদিজি মোদিজি হ্যাঁ, কেউ ধরে আনছিল, মা তো বুঝায় হাঁটে, মাকে নিজে গিয়ে আরে ছোড়ো তুমি যাও, মাকে ধরে এনেছে, ধরে এনেছে, মা ফুল দিতে, আপনি আমার জন্য ফুল আনছেন, আপনি তো বিপ্লবের মিশনই কার্যকর্তা, আমি আপনার লেগে ফুল রাখছি, উনি নিজের ফুলটা মাকে দিয়ে সম্মান, এর চাইতে এক ছেলেকে বড় সম্মান কি হতে পারে। তারপর মার সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বলেছেন। যাই মা, আমি যখন একটু মার দিকে তাকাই, না কি বলে বলে যায়, হঠাৎ করে তো মুঝে বলতে এই কুছ মত বলনা, वही बोले मैं उनके बात समझता हूँ।